সোনার মদিনা আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা আমার প্রাণের মদিনা। তোমার বুকে শুয়ে আছে মাহবুবে রব্বানা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। তোমার বুকে শুয়ে আছে মাহবুবে রব্বানা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা। দয়াল নবী দুই হিজরিতে চলে যান গো মদিনাতে। দয়াল নবী দুই হিজরিতে চলে যান গো মদিনাতে। সঙ্গে তাহার আবু বাকার, সঙ্গে তাহার আবু বাকার হলেন রাওয়ানা, আমার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। কত হাজি এলো গেল, তব চাই যে তোমার দিদার। কত হাজি এলো গেল, তবু চাই যে তোমার দিদার।
তুলনা নাই যে তোমার, তুলনা নাই যে তোমার নবীজির রোজার আমার মনের বাসনা যাব সোনার মদিনা, নবীজির রোজায় গেলে মিটবে মনের বাসনা আমার, সোনার মদিনায় আমার প্রাণের মদিনায় আমার, সোনার মদিনায় আমার প্রাণের মদিনা। তোমার বুকে শুয়ে আছেন মাহবুবে রব্বানা আমার প্রাণের মদিনায় আমার সোনার মদিনা। ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সাকিনা, আব্বা ছেড়ে যেও না গো, আব্বা চলে যেও না। ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সাকিনা, আব্বা ছেড়ে যেও না গো, আব্বা চলে যেও না। ওই কারবালার ওই ময়দান হতে কেউ ফিরে এলো না, ওই কারবালার ওই ময়দান হতে কেউ ফিরে এলো না। আব্বা ছেড়ে যেও না গো, আব্বা চলে যেও না। ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সাকিনা, আব্বা চলে যেও না গো, আব্বা ছেড়ে যেও না। মদিনাতে সগরা কান্দে তোমার লাগিয়া, জয়নাল আবেদিন কাঁদিতেছে বসে দেখো না চাহিয়া। মদিনাতে সগরা কান্দে তোমার লাগিয়া, জয়নাল আবেদিন কাঁদিতেছে বসে দেখো না চাহিয়া। কেমন করে সইব বলো, কেমন করে সইব বলো এত যন্ত্রণা। আব্বা ছেড়ে যেও না গো, আব্বা চলে যেও না। ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সাকিনা, আব্বা চলে যেও না গো, আব্বা ছেড়ে যেও না। দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া ব্যাকুল হয়ে কান্দে হায় রে কাতর হইয়া। দুধের শিশু আলী আসগার পানির লাগিয়া ব্যাকুল হয়ে কান্দে হারে কাতর হইয়া। আর জালিমেরা শহীদ করলো, আর জালিমেরা শহীদ করলো, পানি দিল না। আব্বা চলে যেও না গো, আব্বা ছেড়ে যেও না। ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সাকিনা, আব্বা চলে যেও না গো, আব্বা ছেড়ে যেও না। কারবালার আজ রক্তে লালে লাল হয়ে যায়, তারই আগুন জ্বলে আমার বুকে কলেজা। কারবালার রক্তে লালে লাল হয়ে যায়, তারে আগুন জ্বলে আমার বুকে কলেজায়। আরে আজিদ পাপির জুলুম মারত, ইয়াজিদ পাপির জুলুম মারত সহে না জানাই। আব্বা চলে যেও না গো, আব্বা চলে যেও না। ইমাম হোসেনের হস্ত ধরে কান্দে সাকিনা, আব্বা চলে যেও না গো, আব্বা ছেড়ে যেও না।
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আর জালালউদ্দিন সিউতি 75 বার দেখল নবীজির। আর জালালউদ্দিন সিউতি 75 বার দেখল নবীজির। এতবার দেখিয়াও তাহার, এতবার দেখিয়াও তাহার তৃপ্তি কেন মিটে না? আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবাসিয়া আসলো, ভালোবেসে আসলো পাশে নবীজিরাও যায় আমার প্রাণের মদিনা।
মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। নুরানি চেহারা নুরি নাজারা, ওগো নুরি তোমার কালাম, নবী গো তোমায় সালাম, নবী গো তোমায় সালাম। রোজ কায়ামত সূরজেরি তাপ, রোজ কায়ামত সূরজেরি তাপ, আমাদের কি গো ঝলসাইবে, নিজে তো ডুবে যাবে, নিজে তো ডুবে যাবে। পাক নবীজির দামান ধরে পাক নবীজির দামান ধরে করব সবাই আরাম, নবী গো তোমায় সালাম, নবী গো তোমায় সালাম। বুঝে না কেউ সাগরের ঢেউ, বোঝে না কেউ সাগরের ঢেউ, গাইছে নবীজির তারানা। যারা নবীজির দিওয়ানা, যারা নবীজির দিওয়ানা, জিন্ন ইনসান ফারিস্তারা জিন্ন ইনসা ফারিস্তারা গাইছে তোমার শান, নবী গো তোমায় সালাম, নবী গো তোমায় সালাম। নুরানি চেহারা নুরি নজারা, ওগো নুরি তোমার কালাম, নবী গো তোমায় সালাম, নবী গো তোমায় সালাম। দল বাঁধিয়া আসছে সবাই, দল বাঁধিয়া আসছে সবাই, এ নবী পাকের মাহফিলতে, এ নবী পাকের মাহফিলতে, এ নবী পাকের মাহফিলতে দোয়া কবুল হবে রে তোর, দোয়া কবুল হবে রে তোর, যদি হয় ঈমান, নবী গো তোমায় সালাম, নবী গো তোমায় সালাম। নুরানি চেহারা নুরি নজারা, ওগো নুরি তোমার কালাম, নবী গো তোমায় সালাম, নবী গো তোমায় সালাম। ইয়া মুস্তাফা জগত জালা, কামলিওয়ালা তোমার নাম, দুনিয়াতে তোমার নামের ডাঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম ইয়া মুস্তাফা জগত জালা। কামলিওয়ালা তোমার নাম, দুনিয়াতে তোমার নামের ডাঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম। আসিলেন তিনি বাদশাহ হয়ে, আসিলেন তিনি বাদশাহ হয়ে, ওগো রহমত তোমার নাম, গাইলেন যত জিন ইনসান, সাল্লু আলাইহি তোমার নাম ইয়া মুস্তাফা জগত জালা। কামলিওয়ালা তোমার নাম, দুনিয়াতে তোমার নামের ডাঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম। কালেমা তোমার পড়িবেন যিনি, কালেমা তোমার পড়িবেন যিনি, আর গায়ে যত রহমত নাম, ফকির দরবেশ বাদশাগণের তসবিহ সুবহ সাময়া মুস্তাফা জগত জালা। কামলিওয়ালা তোমার নাম, দুনিয়াতে তোমার নামের ডাঙ্কা, মদিনাওয়ালা তোমারি নাম। ডুবেছি মোরা গুনার সাগরে, ডুবেছি মোরা গুনার সাগরে, পড়ি সদা দুরুদ সালাম, সুপারিশ মোদের করো হাসরে, সাফায়াতওয়ালা তোমারি নাম ইয়া মুস্তাফা জগত জালা, কমলিওয়ালা তোমারি নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমারি নাম।